So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে সিকিমের ভিডিও। তো পুরোটা এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মধ্যিখানে অনেকটা গ্যাপ নিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে পেলিংয়ের ফার্স্ট ডে ভিউটা, এটা আমাদের রুম থেকে ভিউ, মর্নিং ভিউ। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম পেলিংয়ের সাইট সিন দেখতে যাওয়ার জন্য, আর সবাই ভীষণ টায়ার্ড ছিলাম। তো খুব একটা ফার্স্ট ডে ঘোরা হয়নি। তো চলো যেটুকু ঘুরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা এখন যাচ্ছিলাম পেলিংয়ের স্কাই ওয়াকে। তো জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর জায়গা। যেতেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর এটা অনেকটা উঁচুতে ছিল, অনেকটা উঁচুতে। আর চলো কি ঘুরলাম, কি করলাম, কতটা মজা করলাম, সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা সবাই এখানে স্কাই ওয়াকে হাঁটার জন্য এই যে জুতো খুলছি, যেহেতু ওখানে জুতো পরে যাওয়া অ্যালাউ ছিল না, তো সবাই এখানে জুতোগুলো খুলে এবারে আমরা এক এক করে যাবো স্কাই ওয়াকে হাঁটার জন্য। সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম, আর সবাই একটু ভয়ও লাগছিলো, তার কারণ যেহেতু ওটা পুরোটাই কাঁচের, তো নিচ থেকে ভিউটা কেমন লাগবে সেটার জন্য আরও বেশি এক্সাইটেড ছিলাম। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো।
চলে আসে, বাবু ভয় পাচ্ছে না, তুমি তো সানগ্লাস পরে আছো, কিছু দেখতে তো পাওয়ার কথা না।
তো সাহস করে তো সবাই চলে এসেছি, এখানে দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা। মানে আমি নিজে ভয় পাচ্ছি, প্লাস আমি সামনের জনকে সাহস দিচ্ছি যে নিচের দিকে তাকিও না, ওপর দিকে তাকাও। আর এদিকে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, মানে সত্যি এতটা ভয় লাগছিল না, যেহেতু ওপরে পুরো গ্লাস রয়েছে, নিচটা পুরোটা নিচের ভিউ দেখা যাচ্ছে। তো আমার অবস্থাটা সত্যিই কি হয়েছিল চলো তোমাদের একটু ক্লিপ দেখিয়ে দিই।
না না, মুখের মুখের এক্সপ্রেশন খুলে লাভ নেই।
ওই ও আবার বলছে বিট বিট থেকে যাও।
হ্যাঁ, কিচ্ছু।
তো তারপরে আমরা এখানে চলে এসেছি সবাই মিলে একটা গ্রুপ ফটো তোলার জন্য। এখানে আমরা সবাই ফটো ক্লিক করে তারপরে চলে যাব আমরা নেক্সট লোকেশন, যেটা আরও সুন্দর জায়গা ছিল এবং একটু ডেঞ্জারাস ছিল জায়গাটা, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর জায়গাটা সত্যি অসাধারণ ছিল। তো চলো ভিডিওর মাধ্যমে সেই জায়গাটাও তোমার সাথে শেয়ার করব।
তো দেখতেই পাচ্ছ এবারে আমরা যাচ্ছি আমাদের next location, next view point. তো আমরা এতটাই উঁচুতে উঠেছিলাম, মানে ওই স্কাই ওয়াকটা এতটাই উঁচুতে ছিল যে আমরা পাহাড়ে মানে পাহাড় থেকে যখন ওপরে উঠছিলাম বেশ সবাই এনজয় করতে করতে উঠছিলাম, বাট যখন নামছিলাম তখন সবাই পুরো টোটালি স্টপ। আমি তো বাবা মানে এতটাই ভয়, মানে ভয় পেয়ে পেয়ে বসলাম। তার মধ্যে আমার উইন্ডো সিট ছিল, তো সাইডে আমি দেখতেই পাচ্ছিলাম না, মানে সাইডে পুরো কিছু দেখা যাচ্ছে না, সাইডে পুরো ফাঁকা, এরকম একটা ব্যাপার। আর টার্নিং পয়েন্টগুলো যখন আসছিল তখন তো মানে তোমরা জাস্ট দেখো, দেখলেই বুঝতে পারবে টার্নিং পয়েন্টে ভীষণ ডেঞ্জারাস একটা রাস্তা ছিল। যাই হোক, মোটামুটি কোনো রকম এনজয় করতে করতে রাস্তাটা পেরিয়েছি। তো আমাদের নেক্সট লোকেশান ছিল সিংসুর ব্রিজ, যেটা খুবই সুন্দর একটা জায়গা। আর ব্রিজটা অনেকটা বড়, যখন এর ওপর থেকে গাড়ি যাচ্ছে, খুব একটা গাড়ি যাতায়াত নেই এই ব্রিজের ওপর থেকে, কিছু কিছু গাড়ি যা যাচ্ছে। তো যখন যাচ্ছে পুরো ব্রিজটা দুলছে একেবারে। তো ভিউ পয়েন্টটা বেশ সুন্দর ছিল, বেশ সুন্দর ছিল। তারপরে টেস্ট করলাম ওখানকার মোমো, বেশ ভালো খেতে, মানে খুব একটা ভালো মোমো ওখানে পাইনি, এর আগের ব্লগেও আমি বলেছি। তো ওখানকার মোমোটা বেশ সুস্বাদু ছিল, বেশ ভালো খেতে ছিল, সেটা দেখতেই পাচ্ছ আমাদের খাওয়ার অবস্থা দেখে। তো এখানে আমরা অল্প স্বল্প খাওয়া দাওয়া করে আমরা আবার ব্যাক করলাম রুমের দিকে। তার মানে আর বেশি ঘোরা হয়নি, ওই দিনকার ওই দুটো ভিউ পয়েন্টই আমরা ঘুরেছিলাম। তারপরে সবাই প্রচণ্ড টায়ার্ড, কারণ ওখানে একটা ভিউ পয়েন্ট থেকে আরেকটা ভিউ পয়েন্টে যেতে যতটা জার্নি আমাদের করতে হচ্ছে, তো সে কারণে আমরা বেশি আর ওদিন ঘুরতে পারিনি। তারপর আমরা রুমে ব্যাক করলাম। রুমে যাওয়ার পর ওই দিনকারে রুমের মধ্যে নাচা গানা খুব এনজয় করা হচ্ছিলো, যেহেতু আমরা তাড়াতাড়ি ব্যাক করেছিলাম। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
ফোনটা ধরো, একটা করে মুখে ফটফটি।
সব সময় মুখটা এরকম ঘুম হয়ে থাকে, এরকম থাকে।
পায়ে বাজা, পায়ে বাজা, তলা ফ্লোরে আওয়াজ যাবে এরকম।
তো এইভাবেই এই যে এখানে পাগলামো চলছে, এইসব করতে করতে ওই দিনকার রাতটা খুব ভালোভাবে আমরা কাটিয়েছি, খুব এনজয় করেছি রুমে ব্যাক করে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব দেখা হবে পরের নতুন একটা ভ্লগে, শিগগিরই ফিরবো। ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিও করতে হবে।
এ বাবা।
ববিতা।